ভারত পাকিস্তান সংঘাতে বিশ্বের শক্তিশালী দেশগুলো তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে। পাকিস্তানে ভারতের হামলার পর একে একে নিজেদের অবস্থান জানাতে শুরু করেছে শক্তিশালী দেশগুলো। ভারতের হামলার নিন্দা জানিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে এরদোয়ানের তুরস্ক। অপরদিকে ভারতের হামলাকে সমর্থন জানিয়েছে গাজায় বর্বর গণহত্যা চালানো ইসরায়েল। পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিক্রিয়া জানিয়েছে আরেক শক্তিশালী দেশ চীনও। ভারতের হামলার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে ফোন করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি ভারতের হামলাকে অপ্রস্তুত আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তুরস্ক পাকিস্তানের পাশে থাকার আশ্বাস দিয়েছে। পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। দুই দেশ পরিস্থিতি পর্যবেক্ষণে ঘনিষ্ঠ যোগাযোগ রাখবে বলে বিবৃতিতে জানানো হয়। ঐতিহাসিকভাবেই পাকিস্তান ও তুরস্কের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই তুরস্ক পাকিস্তানে যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করেছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করে আসছে। এদিকে পাকিস্তানে হামলার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পাশে দাঁড়িয়েছে ইসরায়েল। বুধবার ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার এক্স হ্যান্ডেলে বলেন, ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। সন্ত্রাসীদের জানা উচিত, নিরীহ মানুষের উপর তাদের জঘন্য অপরাধের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। পাকিস্তানে ভারতের হামলার বিষয়ে হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এটা লজ্জাজনক, সবাই জানত কিছু একটা হতে পারে। তারা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। পারমাণবিক শক্তিধর দুই দেশের সংঘাত দ্রুত শেষ হবার আশা করেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ভারতের সামরিক অভিযানকে দুঃখজনক বলছে শি জিনপিং এর চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আজ সকালে ভারতের সামরিক অভিযানের বিষয়টি তারা জেনেছে। চলমান পরিস্থিতি নিয়ে চীন গভীরভাবে উদ্বিগ্ন। ভারত ও পাকিস্তান সবসময় একে অপরের প্রতিবেশী ছিল এবং থাকবে। তারা দুজনই চীনের প্রতিবেশী। ভারত ও পাকিস্তানকে সংযমের আহ্বান জানিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, শান্তি ও স্থিতিশীলতাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। অন্যদিকে ভারতের হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক বিবৃতিতে জানান, নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতীয় সামরিক অভিযান নিয়ে জাতিসংঘ মহাসচিব অত্যন্ত উদ্বিগ্ন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্ব বহন করতে পারবে না। একই সঙ্গে উভয় দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
It was a messenger of hope, humility and humanity.